সোমবারের পর মঙ্গলবার সকাল থেকেও যথেষ্ট উত্তেজনা ছড়ায় দক্ষিণ 24 পরগনার কৃপাখালী গ্রামে। Kultali থানার অন্তর্গত এই কৃপাখালী গ্রামে সোমবার রাতেই নিয়ে আসা হয় ওই নাবালিকার মরদেহ। সারা রাত সেখানে মরদেহ থাকে এবং গ্রামের মানুষজন তাকে শ্রদ্ধা জ্ঞাপন করে। এরপর মঙ্গলবার সকালে সেই মরদেহ নিয়ে এলাকার মানুষজন রাস্তায় প্রতিবাদ বিক্ষোভ মিছিল করেন। কৃপাখালী গ্রাম থেকে সেই মরদেহ নিয়ে মিছিল যায় মহিষমারি হাট পর্যন্ত। মহিষমারি হাট থেকে মহিষমারি পুলিশ ফাঁড়ির দিকে যাওয়ার সময় পুলিশের বাধা পায় সেই প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল। পুলিশের তরফ থেকে জানিয়ে দেওয়া হয় যে কোনোভাবেই পুলিশ ফাঁড়ির দিকে যাওয়া যাবে না। অবশেষে মহিষমারি হাট থেকেই সেই মিছিল ফিরে আসে। তারপর গোড়েরহাট শ্মশানে যায়, সেখানে গিয়ে শেষকৃত্য সম্পন্ন হয় ওই নাবালিকার। এরপর মরদেহ এনে বাড়ির পাশে, অর্থাৎ ওই নাবালিকার বাড়ির পাশে তাকে সমাহিত করা হয় এবং বর্তমানে সেখানে যথেষ্ট উত্তেজনা এখনো পর্যন্ত রয়েছে। তার কারণ দেহ সমাহিত করার পর যখন এই সমস্ত মানুষজন, গ্রামের মানুষজন তারা ফিরে যাচ্ছিলেন, পুলিশ কর্মীরাও সেই সময় ফিরছিলেন, তখন এক পুলিশ কর্মী গুরুতর অসুস্থ হয়ে পড়েন এবং সেই পুলিশ কর্মীকে নিয়ে একটি পুলিশ গাড়ি দ্রুত গতিতে যখন জয়নগরের উদ্দেশ্যে যাচ্ছিল, তখনই এলাকার মানুষজন সেই গাড়ি আটকে বিক্ষোভ দেখায়। গাড়ির উপর চড়াও হয়ে গাড়িতে ইট পাটকেল ছোড়ে। এসডিপিও বারুইপুরের ঘটনাস্থলে এলে এসডিপিও বারুইপুরের গাড়ির ওপরেও হামলা চালানো হয় বলে অভিযোগ রয়েছে। সব মিলিয়ে মঙ্গলবার সকাল থেকে যথেষ্ট উত্তেজনা ছিল দক্ষিণ 24 পরগনার এই Kultali ও জয়নগর এলাকা জুড়ে। অন্যদিকে জয়নগর থানার সামনে এবিভিপির ছাত্র সংগঠন যারা রয়েছে, বিজেপির ছাত্র সংগঠন, তারা সেখানে ডেপুটেশন জমা দিতে গেলে পুলিশের সাথে ধস্তাধস্তি হয়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট উত্তেজনা ছড়ায়। দক্ষিণ 24 পরগনা থেকে প্রসেনজিৎ সাহা, নিউজ টাইম।